আসসালামু আলাইকুম সবাইকে, this is Afnan, আপনাদের মাঝে আবার চলে আসলাম নতুন কিছু নিয়ে। সো আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ONU, যেটাকে আমরা সংক্ষেপে ONU বলে থাকি। এটা মূলত হচ্ছে অপটিক্যাল নেটওয়ার্ক ইউনিট। যারা ISP থেকে FTTH এর মাধ্যমে ওয়াইফাই কানেকশন নিয়েছেন তাদের বাসায় মূলত এই ডিভাইসটি রয়েছে। অর্থাৎ FTTH মানে হচ্ছে ফাইবার টু the home. তো ফ্রেন্ডস, এর ভিতরে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানো ছিল, সেটা হচ্ছে আপনারা যারা networking এর বেসিক থেকে অ্যাডভান্স বিষয়গুলি শিখতে চান তারা চাইলে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আমরা আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা আপনি চাইলে গুগল গিয়ে সার্চ করতে পারেন Technical Afnan. এখান থেকে আপনারা networking এর অ্যাডভান্স ডিভাইসগুলোর কনফিগারেশন A to Z আপনারা শিখতে পারবেন। একদম সহজ ভাষা বলতে গেলে যারা অপটিক্যাল ফাইবার কানেকশনের মাধ্যমে ওয়াইফাই লাইন নিয়েছে তাদের বাসায় মূলত এই ডিভাইসটি রয়েছে। ONU হচ্ছে একটি কনভার্টারের মতো কাজ করে, লাইক ISP থেকে আলোক সিগন্যালকে রিসিভ করে ইলেকট্রিক্যাল সিগন্যালে কনভার্ট করে এবং ইউজার এন্ড থেকে ইলেকট্রিক্যাল সিগন্যালকে রিসিভ করে আলোক সিগন্যালে পরিণত করে এটা ISP এন্ডের দিকে পাঠায় দেয়। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা আমাদের বাসায় থাকা গুরুত্বপূর্ণ ONU ডিভাইসটি ফার্মওয়্যারে লগ ইন করতে পারি এবং এর গুরুত্বপূর্ণ সেটিংসগুলো চেক আউট অথবা পরিবর্তন করতে পারি। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে আপনার বাসায় থাকা ONU ডিভাইসটির ভিতরে আপনার ISP থেকে ফাইবার কানেক্টিভিটি যে প্যাসকোডটি আছে সেই প্যাসকোডে কি পরিমাণ লেজার অথবা পাওয়ার আপনার অনুতে ঢুকেছে অথবা আপনার ISP আপনার অনুতে দিয়েছে সেটা চেক আউট করব। এটা কিন্তু আপনার ইন্টারনেট স্পিডের অনেক গুরুত্বপূর্ণ অপরিসীম ভূমিকা পালন করে থাকে, কারণ আপনার ISP থেকে যদি আপনার ডিবি অনেক বেশি থাকে অথবা অনেক কম থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার ইন্টারনেটের স্পিডের উপরে কিন্তু আসলে একটা প্রভাব ফেলতে পারে। সুতরাং এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো চলুন আজকে আমরা দেখব যে কিভাবে আমরা আমাদের ONU এর ফার্মওয়্যারে লগ ইন করতে পারি এবং ISP থেকে দেওয়া কত ডিবি লেজার অথবা কত ডিবি পাওয়ার আপনাকে দিয়েছে এবং ওই পাওয়ারে কত পরিমাণ অথবা কি পরিমাণ ডিবি লস আছে সেটা আমরা চেক আউট করব। এখন থেকে আপনি নিজেই আপনার ONU-তে ঢুকে আপনার ONU-তে আপনার ISP কি পরিমাণ লেজার অথবা কি পরিমাণ পাওয়ার আপনাকে প্রোভাইড করছে সেটা চেক আউট করতে পারবেন। তো চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। তো আমি আমার বাসার যে ONU ডিভাইসটি আছে সেটা দিয়ে আপনাদেরকে দেখাবো। আজকে আমার এই পিসির মাধ্যমে আমরা আমাদের বাসায় থাকা গুরুত্বপূর্ণ সেই ONU ডিভাইসটিতে লগ ইন করব এবং আমার ISP থেকে আসা ফাইবার কানেকশনের যেই লেজারটা আছে সেটা পরিমাপ করতে পারবো। তো প্রথমত যেটা সরাসরি করেছি, আমার ONU ডিভাইসের যে ল্যান পোর্টটি আছে সেই ল্যান পোর্ট থেকে একটি সরাসরি কেবল কানেক্টিভিটি করে আমার পিসির ইথারনেট পোর্টে লাগিয়ে নিয়েছি। তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে প্রত্যেকটি ONU ডিভাইসের পিছনে ওই ONU ডিভাইসের ম্যাক এবং অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ড এবং ডিফল্ট আইপিটি দেওয়া থাকে, অ্যাজ it is একটা ওয়্যারলেস রাউটারে যেরকম থাকে। তো প্রথমত ONUর যে ডিফল্ট আইপিটি থাকবে ওই ডিফল্ট আইপিটির অন্য একটি সেম ব্লকের অন্য একটি আইপি অ্যাড্রেস আপনার পিসিতে বসাতে হবে। তো প্রথমত যেটা করতে হবে, সেটা হচ্ছে এখান থেকে দেখে নেবেন আপনার ONU device থেকে আসা কেবলটি আপ হয়েছে কিনা। তারপর এখান থেকে যেটা করতে হবে, এখান থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংয়ে চলে যাবেন। তারপর এখান থেকে ইথারনেট, তারপর হচ্ছে চেঞ্জ অ্যাডাপ্টার অপশন। এখান থেকে যাওয়ার পরে আপনার যে ইথারনেটটি আছে সেটা সিলেক্ট করবেন। ডাবল ক্লিক করলে হচ্ছে এখান থেকে প্রপার্টিসে যাবেন। তারপর এখান থেকে ইন্টারনেট প্রোটোকল ভার্সন 4 এখানে ডাবল ক্লিক করলে এই অপশনটি চলে আসবে। তারপর এখান থেকে দেখতেই পাচ্ছেন obtain an IP address automatically দেওয়া আছে। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ইউজ the following IP অ্যাড্রেসে ক্লিক করে এখান থেকে আইপি সিরিজটা দিবেন। তো আমার ONU default আইপিটি হচ্ছে 192.168.1.1 ছিল, সুতরাং আমি হচ্ছে 10 দিয়ে দিলাম। তারপর যেটা করতে হবে, এখান থেকে সাবনেট মাস্ক এখানে ক্লিক করলে যেটা আছে সেটাই রাখবেন, আর কিছু করা লাগবে না, শুধুমাত্র এখান থেকে ওকে দিবেন। এখান থেকেও সিম্পলি ওকে দিবেন। তারপর এখান থেকে এটা ক্লোজ করে দিবেন। তারপর যেটা করবেন সেটা হচ্ছে আপনার পিসির যে কিবোর্ডটি থাকবে ওই কিবোর্ডের উইন্ডোজ প্লাস এস এ ক্লিক করবেন। তারপর এখান থেকে লিখবেন হচ্ছে সিএমডি, এখান থেকে সিএমডিটা ওপেন করবেন। তো এখান থেকে লিখবেন হচ্ছে PING, ping. Ping লেখার পরে আপনার যেই ডিফল্ট আইপিটি রয়েছে ONU, আপনাদের হচ্ছে প্রত্যেকটা অনুর একই রকম থাকবে বিষয়টা কিন্তু তা না, এক একটা অনুর এক একটা আইপি অ্যাড্রেস ডিফল্ট আইপিটি থাকে। আপনারা দেখে বুঝে শুনে তারপর হচ্ছে আইপিটি বসে এখান থেকে পিং করবেন। তো আমার যেই অনুটি ছিল সেটা হচ্ছে আপনার ডিফল্ট আইপিটি হচ্ছে 192.168.1.1। তারপর এখান থেকে স্পেস দিয়ে হাইফেন দিয়ে টি দিয়ে এন্টার দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এখানে পিং পাচ্ছে, দেখতেই পাচ্ছেন 1 ms করে পিং পাচ্ছে। তার মানে হচ্ছে আমার অনুর যে আইপিটি আছে সেটার মাধ্যমে আমি আমার ONU তে login করতে পারবো। ওকে, তো এখন আমরা যাব হচ্ছে একটি ব্রাউজারে। তো আমি একটি ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। তো এখান থেকে ব্রাউজারটি ওপেন হওয়ার পরে যে ডিফল্ট আইপিটি থাকবে ওইখান থেকে হিট করতে হবে 192.168.1.1। তারপর এন্টার করতে হবে। এন্টার করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমি আগেই বলেছি যে আমার বাসায় আমি একটি ডিবিসি টেকনোলজিসের ONU ব্যবহার করতেছি অনেক দিন যাবত। তো আমি এই ডিভাইসে Login করব। তো এখন যেটা করতে হবে, আমাকে দেখতে পাচ্ছেন এখানে please log in to continue. তো আমাকে আমার যে ONUর যে লগ ইন পাসওয়ার্ড এবং ইউজার নেমটি ছিল সেটা আমাকে দিতে হবে। তো আমি দিয়ে নিচ্ছি। তো এখান থেকে আমি এডমিন দিব, পাসওয়ার্ড এডমিন, তারপর এন্টার দিলে হচ্ছে আমার ONU তে login হয়ে যাবে। তো এখন যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার ONU তে login করার পরে যে ইন্টারফেসটি থাকে সেটা। তো আপনাদের বাসায় যে কোনো ব্র্যান্ডের ONU হতে পারে, ঠিক সেম যে ইন্টারফেসটি আসবে বিষয়টা কিন্তু তা না। এক একটা অনুর ফার্মওয়্যার এক এক রকম থাকে, এক একটা কোম্পানি এক এক রকম করে বানায়। আপনাদের ঠিক এরকমই কম বেশ আসলে সবারই এরকম একই থাকে। প্রথমে যেটা দেখবো সেটা হচ্ছে আমার আইএসপি আমাকে কত ডিবি লেজারের মাধ্যমে আমার ONUটি আপ করেছে এবং কত ডিবি লেজারের মাধ্যমে আমাদের ইন্টারনেটটা সার্ভ হয়। তো প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে আপনার স্ট্যাটাস বারে যাবেন, তারপর এখান থেকে নেটওয়ার্ক ইন্টারফেস দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন পন ইনফর্ম, এখানে ক্লিক করলে এই যে এখান থেকে optical module input power dBm হচ্ছে -50.1। এই লেজারটা হচ্ছে আপনার খুবই গুরুত্বপূর্ণ। আপনার এই লেজারটা যদি হচ্ছে -18 থেকে -22-এর মাঝামাঝি থাকে তাহলে আপনার ইন্টারনেট খুবই সুন্দর এবং ভালো থাকবে। তো আমার আইএসপি আমাকে হচ্ছে -50.1 দিচ্ছে, এটা কম বেশি হতে পারে, এটা আপনার আইএসপির বিষয়। বাট -4, -3 অথবা -29, -30 এরকম যদি ডিবি থাকে তাহলে হচ্ছে ধরে নেবেন আপনার ইন্টারনেট স্পিডটা কিন্তু এখানে কমে যেতে পারে। হ্যাঁ, অনেক বেশি ডিবিও থাকা যাবে না, অনেক কম ডিবিও থাকা যাবে না। আপনার একটা অপটিমাল ডিস্টেন্স রাখতে হবে যেন অনেক বেশিও না হয়ে যায়, অনেক কমও যেন না হয়ে যায়, তাহলে কিন্তু আসলে ইন্টারনেট আপনার যে স্পিডটা আছে সেটা কিন্তু কমে যেতে পারে। তো আমরা যদি দেখি এখান থেকে নেটওয়ার্কে যদি আসি তাহলে কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের আইএসপি থেকে দেওয়া পিপিপি যে ইউজারটি ছিল সেই ইউজারটির মাধ্যমে আমরা এখানে ডায়াল আপ করে তারপরে রাউটারটি কনফিগার করতে পারবো। একটি অনুর মূলত কাজ হচ্ছে আপনার আইএসপি থেকে আসা আলোক সিগন্যালকে কনভার্ট করে ইলেকট্রিক্যাল সিগন্যালে রূপান্তর করে, আবার ইলেকট্রিক্যাল সিগন্যাল থেকে কনভার্ট করে আলোক সিগন্যালে রূপান্তর করে আইএসপি এন্ডের দিকে রিকোয়েস্টটি পাঠায় দেয়, যেটা হচ্ছে আপনার অনুর কাজ। আপনারা চাইলে এখান থেকে আপনার বিভিন্ন ধরনের কাজ করতে পারেন। আপনারা এখান থেকে যে অ্যাডমিনিস্ট্রেশনটি আছে সেটা আপনারা একটু ঘুরে টুরে দেখতে পারেন। আপনার যে অ্যাডমিন পাসওয়ার্ডটি আছে সেটা চাইলে এখান থেকে পরিবর্তন করতে পারেন। অ্যাজ it is আপনারা যা চান এখান থেকে অনুটি ঠিক এরকমভাবেই কাজ করবে।
তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন, আমি সবাইকে সবসময় সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।